আসসালামু আলাইকুম গাইজ, মেজর কিন্তু ফাইনালি আমাদের ইয়ারড্রপটা দিয়ে দিয়েছে এবং এখান থেকে আমাদের টোকেনটা আমরা দেখতে পাচ্ছি আসলে কত টোকেন আমরা পেয়েছি। এই যে দেখেন আমাদের ক্লেম রিওয়ার্ড নামে একটা অপশন চলে এসেছে। এছাড়াও এখান থেকে আমাদের টোকেনটা দেখতে হলে ইয়ারড্রপ অপশনে আসলেও আপনারা টোকেনটা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে সঠিক নিয়মে আপনার উইথড্রটা দিবেন যাতে করে ভুল না হয় বা আপনাদের যে টোকেনটা সেই টোকেনটা যেন আপনারা এক্সচেঞ্জারে পেয়ে যান, সেই রকমভাবে সঠিক নিয়মে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনার স্কিপ ছাড়াই দেখতে হবে। তো গাইজ দেখেন এখান থেকে কিন্তু অনেকে এলিজিবল হতে পারেনি, এটা নিয়ে কিন্তু তারা এখন অফিসিয়ালভাবে কোনো আপডেট জানায়নি। পরবর্তীতে হয়তো আপনাদেরকে আমি জানাবো নি, যদি তারা আপডেটটা দেয় অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিব যে আসলে তারা এই যে যারা এলিজিবল হয়নি তাদের জন্য কি পদক্ষেপ নিয়েছে। তো আমরা এখন ওদিকটাতে যাচ্ছি না, ওগুলো জানার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, ওগুলো আপনাদেরকে পরবর্তীতে আপডেট দিয়ে দিব। তো এখন আপনারা এখান থেকে দেখেন আমরা এখান থেকে যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেই ক্রাইটেরিয়াগুলোর উপরে ভিত্তি করেই কিন্তু আমাদেরকে টোকেনটা দিয়েছে। এখানে প্রথমে স্টার ট্রানজেকশন যারা করেছিল তাদের এরকমভাবে এখান থেকে কিছু টোকেন পেয়েছে, টন ট্রানজেকশন ইনভাইট যারা করেছে, টাস্ক কমপ্লিশন যারা করেছে, অ্যাচিভমেন্ট যারা করেছে, এছাড়াও পার্টিসিপেশন ইন গেমস যারা গেমস খেলেছে, এছাড়াও যারা স্কোয়াড ক্রিয়েশন করেছে বা পার্টিসিপেট করেছিল তাদের হচ্ছে এখান থেকে টোকেন পেয়েছে। তো আমি এর নিচেরটা করি নাই, যার কারণে এখানে ক্রস চিহ্ন দেখাচ্ছে। তো এখান থেকে দেখেন আমাদের ফাইনাল যে মেজর ইয়ারড্রপের যে টোকেনটা সেটা হচ্ছে এটা। আমি অনেক অ্যাকাউন্ট দেখেছি যারা হচ্ছে অল্প কাজ করেছে তারপর বেশি টোকেন পেয়েছে, তবে সেই তুলনায় আমাদের কিন্তু একেবারেই কম টোকেন দিয়েছে, যাকে বলে সবগুলো মূলা যাকে বলে। তো দেখেন যেহেতু রেটটা ভালো রয়েছে, মেজরের রেট কিন্তু ভালো রয়েছে, $2 প্লাস এরকম রেট হতে পারে লিস্টিংয়ের সময় বা তার থেকে বেশি হতে পারে। তো আমরা এখন ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে এক্সচেঞ্জ নামে একটা অপশন রয়েছে, এই এক্সচেঞ্জ নামে এখান থেকে আমরা ক্লিক করে দেব। ক্লিক করলে দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের হচ্ছে 6টার মতো আমাদের এখান থেকে এক্সচেঞ্জার রয়েছে। এই এক্সচেঞ্জারগুলোতে আমরা উইথড্র দিতে পারবো। এখান থেকে আপনি যেটাতে খুশি সেটাতে উইথড্র দিতে পারবেন। তবে আমি এখান থেকে বিটগেটে উইথড্র দিব। তো আপনারা যেটাতে খুশি সেটাতে উইথড্র দিবেন। আমি বিটগেটে কীভাবে উইথড্র দিতে হয় সেটাই দেখাবো। সেম কিন্তু প্রসেসগুলো সব এক, একটা দেখলে আপনি বাইবিটেও একইভাবে দিতে পারবেন, কুকয়েনও একইভাবে দিতে পারবেন, গেট ডট আইতেও একইভাবে দিতে পারবেন। তো আমি যদি বিটগেটে যাই, বিটগেটে যাওয়ার পর কন্টিনিউতে ক্লিক করি, দেখেন ইয়েস I have it, মানে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে নিচের এই ইয়েস I have ইটে ক্লিক করবেন। তো এখানে আসার পর দেখেন আমাদেরকে দুইটা অপশন এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে বা এখান থেকে দুইটা কাজ আমাদেরকে করতে হবে। একটা হচ্ছে বিটগেটের যে ইউআইডিটা রয়েছে ইউআইডিটা বসাতে হবে, আর হচ্ছে মেজরের যে ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে সেটা বসাতে হবে। এখন আমি যদি বাইবিটে উইথড্র দিই সেক্ষেত্রে কী করবো, বাইবিটের ক্ষেত্রে কিন্তু একই বিষয়, সেটা হচ্ছে বাইবিটের যে ইউআইডিটা রয়েছে ইউআইডিটা দিবেন এবং মেজরের যে ডিপোজিট অ্যাড্রেসটা রয়েছে সেটা দিতে হবে, আর হচ্ছে মিমো যে নাম্বারটা রয়েছে সেটা দিতে হবে। মিমো নাম্বারটা কোথায় পাবেন? মিমো নাম্বারটা এই যে এই সাথেই কিন্তু থাকবে, এই ডিপোজিট অ্যাড্রেসের নিচেই দেখবেন মিমো নাম্বার লেখা রয়েছে, সেটা এখানে বসিয়ে দিলেই হবে। মানে ইউআইডির সাথে মিমো কিন্তু গুলিয়ে ফেলবেন না, না হলে কিন্তু আপনি টোকেনটা পাবেন না। মিমোর জায়গায় মিমো এবং বাইবিট ইউআইডির জায়গায় ইউআইডিটা বসাতে হবে।
সেম কিন্তু প্রসেস একই, gate.io কিন্তু সেম প্রসেস। দেখেন আমি যদি দেখাই, এই যে দেখেন এই যে বাইবিটের মতোই কিন্তু সেম প্রসেস, ঠিক আছে। তো এটা অবশ্যই আপনারা কমপ্লিট করে নেবেন। তো আমি বিটগেটে উইথড্র দিব। বিটগেটে উইথড্র দেওয়ার জন্য বিটগেটে ক্লিক করলাম, এরপর কন্টিনিউতে ক্লিক করলাম, এরপর এস I have ইটে গেলে ক্লিক করার পর এখন আমাদের বিটগেট ইউআইডি এবং মেজর ডিপোজিট অ্যাড্রেস লাগবে। তো তার জন্য আমরা সরাসরি বিটগেটে চলে যাব। বিটগেটে যাওয়ার পরেই হচ্ছে আমাদের এখান থেকে যে ইউআইডিটা সেটা ক্লিক করে নিয়ে নিতে হবে, মানে এখান থেকে কপি করতে হবে। তো এর জন্য আমরা এখান থেকে এই যে এখান থেকে ক্লিক করে আমরা এই যে 6 9 যে ডট রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ইউআইডিটা রয়েছে এই ইউআইডিটাকে আমরা এখান থেকে কপি করে নেব। তো এখানে ক্লিক করলেই অটোমেটিকলি কপি হয়ে যাবে। কপি করার পর এই যে আমরা এখানে আসবো, আসার পরে যে বিটগেট ইউআইডির জায়গায় বিটগেট ইউআইডিটা বসিয়ে দেব। এরপর আমাদের লাগবে মেজর ডিপোজিট অ্যাড্রেস। এটা নেওয়ার জন্য আমরা আবার এখানে আসবো, আসার পর এখান থেকে ব্যাক আসবো, আসার পর এখান থেকে অ্যাসিস্টে আসতে পারি অথবা এখান থেকে এই যে অ্যাড ফান্ড লেখা রয়েছে এটাতে আসতে পারি। সো আমরা অ্যাসিস্টেড থেকেই আপনাদেরকে দেখাই, অ্যাসিস্টে আসলাম, আসার পর এখান থেকে অ্যাড ফান্ড লেখা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এই যে ডিপোজিট ক্রিপ্টো রয়েছে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আমাদের সার্চ করতে হবে মেজর। তো আপনারা সার্চ করে নেবেন MAJOR major. তো দেখেন এখান থেকে মেজর হচ্ছে দুইটা রয়েছে। সো আপনারা কোনটা দিবেন? আপনারা উপরেরটাতে দিবেন, উপরে এই যে মেজর যেটা রয়েছে সেটা দিবেন। নিচেরটা কিন্তু সাসপেন্ড রয়েছে বর্তমানে, দেখেন এটা কিন্তু হবে না। তো আপনারা কি করবেন, উপরেরটা দিবেন। মেজর কিন্তু দুইটা রয়েছে, খুব গুরুত্ব সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে। সো এখান থেকে আমরা মেজর উপরেরটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখান থেকে আমাদের কিন্তু দেখেন এই যে অটোমেটিকলি টন এটা সিলেক্ট হয়ে গেল নেটওয়ার্কটা। তো আমরা যেহেতু টন নেটওয়ার্কের আন্ডারে কিন্তু এই যে মেজরটা লিস্টিং হচ্ছে, এই জন্য আমরা এটা অটোমেটিকলি বসে যাবে। তো এই যে এই যে অ্যাড্রেসটা রয়েছে এটাকেই আমাদেরকে কপি করতে হবে। তো এখান থেকে আমরা এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখন আমরা এখান থেকে জাস্ট এই যে এখানে বসিয়ে দেবো, মেজর ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় এটাকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখন নিচে যে সেন্ড বাটনটা দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু ভালো করে একবার দেখে নেবেন যে সব কিছু ঠিক রয়েছে কিনা। সব যদি ঠিক থাকে তাহলে নিচে সেন্ড আইকনে ক্লিক করে এখান থেকে I confirm এখানে ক্লিক করতে হবে। তার আগে এখান থেকে চুজ অ্যানাদার অপশন রয়েছে, মানে এখান থেকে যদি মনে করেন যে আপনি না এটাতে উইথড্র দিবেন না অন্যটাতে দিবেন, সেক্ষেত্রে চুজ অ্যানাদার অপশন থেকে ক্লিক করে অন্যটাতে উইথড্র দিয়ে দিতে পারবেন। তবে এগুলোতে উইথড্র দেওয়ার জন্য আপনি যেখানে উইথড্র দিবেন সেগুলো কিন্তু কেওয়াইসি ভেরিফাইড কিন্তু অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু উইথড্র দিলেও কিন্তু আপনার টোকেনটা আপনার এক্সচেঞ্জারে পৌঁছাবে না। এর জন্য অবশ্যই কেওয়াইসি ভেরিফাইড থাকা লাগবে। এরপর দেখেন আই কনফার্মে ক্লিক করে দেবো। আই কনফার্মে ক্লিক করার দেওয়ার পর দেখেন আপডেটিং চলছে, উপরে দেখেন আপডেটিং লেখা এসেছে। তো এই আপডেটিং লেখাটা আসার পর এই যে দেখেন আমাদের এই যে ডিপোজিট is progress দেখাচ্ছে এবং এটা হচ্ছে আমাদের কবে লিস্টিং হবে সেটাও কিন্তু এখান থেকে বলে দিচ্ছে। তো এখান থেকে আমরা এখন কি করব, ওকেতে ক্লিক করে দেবো। সো এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিচ্ছি।
তো এখান থেকে আমরা ওকেতে ক্লিক করে দিলাম। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন আমাদের এখান থেকে আমাদের যে টোকেনটা সেটা হচ্ছে প্রসেসিং দেখাচ্ছে। আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন আমাদের এখান থেকে কিন্তু এটা প্রসেসিং দেখাচ্ছে। তো এইরকমভাবেই আপনারা উইথড্রটা দিবেন যাতে করে আপনারা খুব সহজেই আপনাদের টোকেনটা আপনারা নিয়ে নিতে পারেন। সো এখান থেকে কিন্তু আর চেঞ্জ করার কোনো অপশন নাই। দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে আর চেঞ্জ করার কোনো অপশন নাই। এজন্য যখন এটাকে সেট করবেন বা যখন এটাকে ঠিক করবেন অবশ্যই ভালোভাবে এটাকে পূরণ করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে এখান থেকে কিন্তু আর পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন না, হয়তো পরবর্তীতে চেঞ্জ করার অপশন দিলেও দিতে পারে। তবে আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আপনারা যখন এটা উইথড্র দিবেন অবশ্যই ভেবে চিন্তে খুব সাবধানতার সাথে উইথড্রটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না। কারণ এতগুলো টোকেন যখন আপনার মিস হয়ে যায়, যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার যে কাজ করার কষ্টটাই কিন্তু বৃথা হয়ে যাবে। এজন্য অবশ্যই সাবধানতার সাথে কাজ করবেন। আর অবশ্যই আপনার আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন না হয়ে থাকেন অবশ্যই জয়েন থাকবেন, কারণ হচ্ছে টেলিগ্রাম কিন্তু আমরা সকল আপডেট কিন্তু আমরা জানিয়ে দিয়ে থাকি। দেখেন সকল আপডেট কিন্তু জানিয়ে দিয়ে থাকি, এজন্য অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। এখানে যদি জয়েন হন অবশ্যই তাহলে এখান থেকে আমাদের সকল আপডেটগুলো জানতে পারবেন। তো এই ছিল এখনকার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।